বাংলাদেশের বৃহত্তম গ্রন্থাগার সুফিয়া কামাল জাতীয় গ্রন্থাগার, ঢাকা। আয়তনে বৃহত্তম উপজেলা বাঘাইছড়ি, রাঙ্গামাটি। হালনাগাদ শ্যামনগর, সাতক্ষীরা, 1968.24 বর্গ কিলোমিটার। জনসংখ্যায় বৃহত্তম উপজেলা বেগমগঞ্জ, নোয়াখালী। হালনাগাদ হল সাভার, ঢাকা, প্রায় 18 লক্ষ জনসংখ্যা। ক্ষুদ্রতম থানা সূত্রাপুর বা কোতোয়ালি। হালনাগাদ হল তেজগাঁও শিল্প এলাকা থানা, 0.68 বর্গ কিলোমিটার, ঢাকায় অবস্থিত। বৃহত্তম জেলা রাঙ্গামাটি, 6116 বর্গ কিলোমিটার। ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। হালনাগাদ হল মেহেরপুর, 716 বর্গ কিলোমিটার, 2023 সালের তথ্য মোতাবেক। বৃহত্তম বিভাগ চট্টগ্রাম বিভাগ। ক্ষুদ্রতম বিভাগ সিলেট। হালনাগাদ হল ময়মনসিংহ বিভাগ, 10,485 বর্গ কিলোমিটার, 2015 সালে ময়মনসিংহ বিভাগ গঠিত। বৃহত্তম দ্বীপ ভোলা, 3403 বর্গ কিলোমিটার।